প্রাইমারী ইন্টারভিউ একদম আসন্ন, একদম আমরা দরজা করে পৌঁছে গেছি, সবার প্রস্তুতিও তুঙ্গে এবং নিজের মতো করে সবাই প্রস্তুতি নিচ্ছ, কেউ বাড়িতে, কেউ কোনো গাইডারের আন্ডারে, কেউ ইউটিউবে। তো যে যেভাবে প্রিপারেশন নিচ্ছ না কেন, আমি এই ভিডিওর মাধ্যমে একদম শেষ পর্যন্ত ভিডিওটা শোনো, আশা করছি কাজে লাগবে। লাস্ট মিনিট সাজেশন প্রাইমারী ইন্টারভিউয়ের জন্য কি করবে সেটার কিছু কথা বলার চেষ্টা করছি। প্রাইমারী ইন্টারভিউয়ের জন্য একদম প্রথমত যেটা করতে হচ্ছে তোমাকে, স্যার আমি কি, স্যার বা ম্যাডাম যা থাকবে, স্যার ম্যাডাম আমি কি ভিতরে আসতে পারি বলে অনুমতি নিতে হচ্ছে। এবং অনুমতি নেওয়ার পর তিনারা যদি বলেন যে হ্যাঁ আসুন, এইটা শোনার পর আসতে হবে। এবং দরজায় যদি পর্দা দেওয়া থাকে, হালকা পর্দাটা সরিয়ে বলতে হবে স্যার আমি কি ভিতরে আসতে পারি, বা যদি দরজা লাগানো থাকে হালকা দরজাটা খুলে তারপর মারতে হবে, যেন মনে হয় উঁকি মারছে এরকম যেন মনে না হয়। এবং দরজাটা খোলার পর সম্পূর্ণ খোলা যাবে না, তিনারা অনুমতি দেবেন, তারপর সম্পূর্ণ খুলে প্রবেশ করার আগে দরজাটা বা পর্দাটা যেমন ছিল তেমন করে দিতে হবে। অর্থাৎ যদি এটা বন্ধ থাকে তাহলে আবার বন্ধ করে দিতে হবে, যদি পর্দাটা ফাঁক না করা থাকে আবার পর্দাটা সরিয়ে দিতে হবে। তারপরে চেয়ারের ডান দিকে, মানে বোর্ডের ডান দিক হচ্ছে তোমার, তোমার যদি পিছন দিকে থাকো তাহলে তোমার বাম দিক হচ্ছে, সেখানে পাশে দাঁড়াবে। দাঁড়ার পর নমস্কার ম্যাডাম, নমস্কার স্যার বলে চোখে চোখ রেখে হাসি মুখে দাঁড়িয়ে থাকবে, বসবে না। তারপরে বসতে দেবেন ওনারা, বসবে। বসার পর হয়তো সই করতে পড়বে, সই করবে, সই করার পর ছোট্ট একটা ধন্যবাদ দেবে, বসার পর ধন্যবাদ দেবে। আসার জন্য কোনো ধন্যবাদ দেওয়ার প্রয়োজন নেই, কারণ অনেকগুলো ধন্যবাদ পরপর হয়ে গেলে শুনতে একটু খারাপ লাগে। এরপরে যেটা করতে হবে সেটা হচ্ছে যে তোমাকে জিজ্ঞেস করবে পরিষ্কার আপনার নাম কি, আপনি কোথা থেকে আসছেন, এবং নামের সাথে সাথে নামের দুটো সমার্থক শব্দ একটু রেডি করে নিয়ে গিয়েও, নামের অর্থ রেডি করে নিয়ে গিয়েও। তারপর যেখান থেকে আসছো সেখান থেকে তিনটে প্রশ্ন সচরাচর করে। আপনি যে জেলা থেকে আসছেন সেই জেলাটি কোন প্রশাসনিক বিভাগের মধ্যে পড়ে, ওই জেলার আর কি কি প্রশাসনিক বিভাগ আছে, আপনার জেলার ঐতিহাসিক গুরুত্ব কি, আপনার জেলার ভৌগোলিক গুরুত্ব কি, বা এই প্রশ্নটাই অন্যভাবে ঘুরিয়ে করে, আপনার জেলাতে কি কি বেড়াতে যাওয়ার জায়গা আছে বলুন তো, বা আমি আপনার বেড়াতে জেলাতে বেড়াতে যাব, আপনাকে আমাকে কোথায় কোথায় ঘোরাবেন আপনি, বা আপনার জেলার কি কি গুরুত্বপূর্ণ জায়গা রয়েছে এরকম, বা ওই জেলাতে বা ওই এলাকায় যদি কোনো উৎসব অনুষ্ঠান মেলা অনেক সময় হয়তো পপুলারিটি থাকে কোনো কোনো জেলার কোনো কিছুর জন্য বিশেষত, সেটা সম্পর্কে বেশ কিছু প্রশ্ন জিজ্ঞেস করবে। এটা গেল একদম ইনিশিয়াল ফার্স্ট প্রশ্ন। তারপরে আপনার বাড়িতে কে কে রয়েছেন, আপনি এখন কি করেন, যদি বলো টিউশন, টিউশন বানানটা জিজ্ঞেস করে টি ইউ আই, এই আইটা বলতে আমরা ভুলে যাই, আর T U I T I O N. R tuition যদি পড়ানো হয় সেখান থেকে একটা ক্রস প্রশ্ন করে যে আপনি, দেখো এই ভিডিওর মাধ্যমে সমস্ত উত্তরটা আমি দিতে পারবো না, প্রশ্নগুলো একটু বলে দিই, দুটো একটা আনসার হয়তো দিলাম। যদি বলা হয় যে আপনি টিউশন কি পড়াবেন চাকরি পাওয়ার পর, সেক্ষেত্রে আনসারটা ঠিক এরকমভাবে দিতে হবে যে স্যার আমি বর্তমানে টিউশন পড়াই এবং আমার অভিজ্ঞতা হয় এখান থেকে, এবং আমি যে কাজের জন্য বর্তমানে এখানে এসেছি তার অভিজ্ঞতা রয়েছে দীর্ঘদিনের, তাই এই ব্যাপারে আমি খুব আত্মবিশ্বাসী। এবং তুমি যে ক্লাসটা টিউশন পড়াও সেটা বলবে ওয়ান টু হয়তো ফাইভ বললে, এবং বলবে ওয়ান টু ফাইভ আমি টিউশন পড়াই, এবং যদি আমি চাকরি পেয়ে যাই তাহলে আমি টিউশন পড়ানোর দিকে আর যাব না, তবে যারা আমার কাছে পড়ে তারা যদি বিনা বেতনে কেউ এখানে পড়তে চায় তাহলে তাদেরকে আমি অবশ্যই আমি সহযোগিতা করবো, এই কথাটা বলা যেতে পারে।
এরপরে তোমার প্রশ্ন আসবে যে বাড়িতে কে কি করেন, বাড়িতে যে যা করেন, হয়তো চাষবাস করে, চাষবাস থেকে দুটো একটা প্রশ্ন করতে পারে, ব্যবসা বাণিজ্য থেকে দুটো একটা প্রশ্ন করতে পারে, মানে যা করে সেখান থেকে প্রশ্ন আসতে পারে। হাজব্যান্ড যদি চাকরি করেন বা সরকারি চাকরি করেন আর কি, তো সেক্ষেত্রে তোমার ব্যক্তিগত ব্যাপার, সেটাকে হাইড রাখবে কিনা এটা আমি এই ভিডিওর মাধ্যমে এভাবে বলাটা ঠিক হবে না হয়তো। তবে একটা সিম্প্যাথির ব্যাপার তো সবসময় থাকে, তাই এটার দিকে একটু নজর দেবে। আর অন্য একটা দিকে আমি আরেকটা জায়গা বলবো, সেটা হচ্ছে যে প্রত্যেককে যে যেটা বলছো তার উপর ভিত রাখবে, তার উপর খবর রাখবে, তার উপর ইনফরমেশন রেডি করে যাবে। তোমার হবি কি? তুমি বলে আমি গার্ডেনিং করা, এখন তোমাকে বলছে যে গ্রীষ্মকালীন দুটো ফুলের নাম বলো, শীতকালীন দুটো ফুলের নাম বলো, এই গাছটার বিজ্ঞানসম্মত নাম কি, তুমি কিছুই বলতে পারছো না। তা বলে যতগুলো গাছ আছে ততগুলো গাছের বিজ্ঞানসম্মত নাম কারোর জানা সম্ভব নয়, কিন্তু কিছু গাছ তার বিজ্ঞানসম্মত নাম অন্তত জানা উচিত, বা সেই গাছের ফুল ফল বা সেটা কি প্রকৃতির গাছ, এই টাইপের জিনিসগুলো একটু জানতে হবে। বা গার্ডেনিং এর জন্য কি কি সাবধানতা অবলম্বন করতে হয়, কি কি মেডিসিন ইউজ করতে হয়, কি কি সার ইউজ করতে হয়, স্বাভাবিক। মানে অ্যাকচুয়ালি ওরা ওনারা দেখতে চান যে তুমি যে কথাটা বলছো সেই কথাটার সত্যতা কতটা এবং সেই কাজটিকে তুমি কতটা ভালোবাসো। তুমি যদি দেখা যায় যে সেই কাজটিকে খুব ভালোবাসো, তাহলে তুমি এই যে কাজের জন্য তুমি এখানে ইন্টারভিউ দিতে এসছো সেই কাজটিও ভালোবাসবে। আসলে ইন্টারভিউ টোটাল যদি এক কথাই বলি, ওরা আত্মবিশ্বাস টেস্ট করেন ওনারা, যে তোমার আত্মবিশ্বাস কতটা। তুমি আজকে ইন্টারভিউ বোর্ডে আত্মবিশ্বাসী মানে তুমি কাজের ব্যাপারেও আত্মবিশ্বাসী, আর এই ইন্টারভিউ বোর্ডে আত্মবিশ্বাসী নয় এর অর্থ তুমি কাজের ব্যাপারেও আত্মবিশ্বাসী নয়। এরপরে ওনারা এডুকেশন কোয়ালিফিকেশন সম্পর্কে বা নিজের সম্পর্কে বলুন বলে জিজ্ঞেস করে। এই নিজের সম্পর্কে বলুন বলতে গিয়ে এডুকেশন কোয়ালিফিকেশনের গ্র্যাজুয়েশনের সাবজেক্ট থেকে প্রশ্ন শুরু করে দেন। গ্র্যাজুয়েশনের সাবজেক্ট তাহলে কি সবটা রেডি করতে হবে? সবটা রেডি সেভাবে করার প্রয়োজন নেই। আমাদের যে স্টাডি মেটেরিয়ালস আছে একদম নাইন টেন ইলেভেন টুয়েলভ এবং গ্র্যাজুয়েশনটাকে এক কাছে করে কম্প্যাক্ট একটা স্টাডি মেটেরিয়ালস বানানো আছে, তুমি যদি ওটা পড়তে পারো তাহলে ওখান থেকে হয়ে যাবে। আর বাড়িতে যদি পড়ো তাহলে নাইন টেনের বইটা ভালো করে পড়ো, ইলেভেন টুয়েলভের বইটা ভালো করে পড়ো, গ্র্যাজুয়েশনের মেন মেন টপিকগুলো ভালো করে পড়ো, তাহলে কিন্তু হয়ে যাবে। যেমন আমি যদি বলি বাংলা যাদের সাবজেক্ট তারা গ্র্যাজুয়েশন থেকে কি পড়বে, এটার আঙ্গিকে বাকি সাবজেক্টগুলো একটু বুঝে নেওয়ার চেষ্টা করো। বাংলার দেখো বাংলা সাহিত্যের ইতিহাস থেকে প্রচুর প্রশ্ন করে, সেখানে চর্যাপদ, মঙ্গল কাব্য, সেখানে রবীন্দ্র পরবর্তী কবি, রবীন্দ্র পূর্ববর্তী কবি, উপন্যাস, ছোট গল্প, তাদের ডেফিনেশন, হয়তো বললো ভোরের কবি কাকে বলে, হয়তো বললো তিতাস একটি নদীর নাম কার লেখা, হয়তো বললো কোনি কার লেখা, কোনি দুটো ক্যারেক্টার বলো, শেষের কবিতা আপনি পড়েছেন, শেষের কবিতার দুটো ক্যারেক্টার বলুন, শেষের কবিতা কি আদৌ কবিতা, আমাদের যে বিভিন্ন পুঁথিগুলো নেপালে কেন পাওয়া যাচ্ছে, আমাদের বিভিন্ন পুঁথিগুলো কখনো দেখা যাচ্ছে গোয়াল ঘরে, গোয়াল ঘরে কেন পাওয়া যাচ্ছে, অন্ধকার যুগ কোনটাকে বলা হচ্ছে, এটা কি আদৌ অন্ধকার যুগ, এই টাইপের ভ্যারাইটি প্রশ্ন জিজ্ঞেস করতে পারে। এছাড়া সন্ধি, সমাস, কারক, অব্যয়, ব্যাকরণ এগুলো তো আছেই, এই আর কি। তো এরকম প্রতিটা সাবজেক্টের সাবজেক্ট টপিক ভালো করে রেডি করতে হবে। ভাবতে হবে যে আমার ওখানে দশে দশ পেতে হবে, চেষ্টা করতে হবে অ্যাটলিস্ট দশে দশ পাওয়ার জন্য। কত পাবে সেটা পরে কথা, তুমি তোমার বেস্টটুকু তো দিয়েছো, যেহেতু সুযোগ পেয়েছো বেস্টটুকু দিয়ে আসতে হবে। কতজন তো সুযোগ পাইনি, তুমি যখন সুযোগ পেয়েছো আমি কেন আর হাতছাড়া করবো, আমি এতটুকু জিনিস হাতছাড়া করবো না। আমার যদি ওখানে বসাটা ঠিক না হয় হয়তো ওটার জন্য আমি একটা চাকরি পাবো না, আমার বোর্ড ওয়ার্ক করতে করতে হয়তো হাতটা কেঁপে গেলে আমি চাকরি পাবো না, আমার হয়তো একটা প্রশ্ন যেটা জানা উচিত অথচ ভুল বলে আমি চাকরি পাবো না।
এমন নয় যে দুটো একটা ভুল করলে চাকরি পাবে না, তা বলছি না, কিন্তু জানা উচিত যেগুলো। তোমাকে জিজ্ঞেস করা হচ্ছে সিডাব্লিউএসএন, জিজ্ঞেস করা হচ্ছে আরটি, আরটিআই, এনসিইআরটি, মুদালিয়ার কমিশন বা কোঠারি কমিশন, বা তোমাকে জিজ্ঞেস করা হচ্ছে বর্তমান উপরাষ্ট্রপতি কে আছেন, বা জিজ্ঞেস করা হচ্ছে আচ্ছা মহিলা কমিশনের চেয়ারম্যানকে, তুমি এটা একটা মুসলিম স্টুডেন্ট, তোমাকে জিজ্ঞেস করা হচ্ছে যে আচ্ছা বর্তমানে দুজন মুসলিম মহিষী নারীর নাম বলুন, বা পূর্বের দুটি মুসলিম মহিষী নারীর নাম বলুন, বা দুজন মুসলিম নোবেলিস্টের নাম বলুন। তুমি যদি বলতে না পারো তাহলে সমস্যা আছে। তাহলে সে কাস্টগতভাবে কি প্রশ্ন করে? কাস্টগতভাবে প্রশ্ন করে বলবো না, কিন্তু ধরো সংরক্ষণের আওতায় যে আছে তাকে প্রশ্ন করে যে সংরক্ষণ আপনার মতামতে কি, এটা কি দেওয়া উচিত নাকি উচিত না, এরকম বিভিন্ন ভ্যারাইটি। ইডব্লিউএস নিয়ে প্রশ্ন করতে পারে কারো ইডব্লিউএস থাকলে, যে বর্তমানে এটা কি চোখে আপনি দেখছেন। তো সেই হিসাবে যার যে ক্যাটাগরি সেখান থেকে প্রশ্ন করতেই পারে। একটা একটা নারী, তাকে বলা হলো যে আপনি নারীর ক্ষমতায়ন বলতে কি বুঝেন, বা নারীর ক্ষমতায়নে আপনার এই মুহূর্তে কি কি আরো করা উচিত বলে আপনি মনে করছেন। তাই নারীদেরকে, পুরুষদেরকে, কাস্টগত, এরকম দু একটা প্রশ্ন থেকে যায় আর কি। ধরো মুর্শিদাবাদ জেলার যে স্টুডেন্ট, তাকে এখন জিজ্ঞেস করতেই পারে যে আপনাদের ওখানে এখন বাবরি মসজিদ হচ্ছে, তো এই ব্যাপারে আপনার মন্তব্য কি, বলতেই পারে তাকে। কোনো জায়গায় কোনো রিসেন্ট বড় ঘটনা বা দুর্ঘটনা বা ভালো ঘটনা কিছু একটা ঘটেছে, সেটা নিয়ে তাকে প্রশ্ন করতেই পারে, তাই না? এই যে এসআইআর প্রশ্ন করতে পারে, এসআইআর ফুল ফর্ম কি, এসআইআর ভালো দিক খারাপ দিক কি, এসআইআর এসআইআর সম্পর্কে আপনার মতামত কি, প্রশ্ন করতে পারে। কারণ ইন্টারভিউ বোর্ড কখনো কোনো সিলেবাস রেখে প্রশ্ন করে না, তা তিনার যা মনে হবে সেই মুহূর্তে তিনি তাই প্রশ্ন করবেন। তো এডুকেশন কোয়ালিফিকেশন সহ সাবজেক্ট থেকে প্রশ্ন করার পর সাইকোলজি থেকে দুটো একটা প্রশ্ন করে, একদম বেসিক পার্ট। সাইকোলজি থেকে প্রশ্ন করে যে আচ্ছা বলুন তো মনস্তত্ত্ববিদ্যার প্রয়োজনীয়তা কি, বা এখন মনস্তাত্ত্বিক পদ্ধতিতে পড়ানো কেন প্রয়োজন, বা আপনি কর্পোরিয়াল পানিশমেন্ট বলতে কি বোঝেন, বা একটা বিদ্যালয়ে আপনি কিভাবে এলটিএম ব্যবহার করবেন, বিদ্যালয়ে কিভাবে একটা দৃষ্টি আকর্ষণ করবেন, স্কুল ছুট কিভাবে কমাবেন, এই টাইপের প্রশ্নগুলো করে। এবং সাইকোলজি থেকে বুদ্ধি ত্রিতত্ত্ব, বুদ্ধি টুডি তত্ত্ব, স্পিয়ারম্যান তত্ত্ব, পিঁয়াজের স্তর, কোহলার ককর দিমার, গেস্টাল তত্ত্ব, তারপর হচ্ছে ম্যাসলো পিরামিড তত্ত্ব, তারপরে হচ্ছে আমাদের যেগুলো রয়েছে আইকিউ, তারপরে আমাদের বিভিন্ন যে ইনক্লুসিভ এডুকেশনগুলো রয়েছে, এইগুলো সব জিজ্ঞেস করে। তারপরে তারা আস্তে আস্তে পরিবেশ, বাংলা এগুলো পাঠ ঢুকে যান এবং কিছু স্কুল বেস অ্যাক্টিভিটি প্রশ্ন করেন। স্কুল বেস অ্যাক্টিভিটির মধ্যে প্রশ্নগুলো আমরা বারবারই বলি যে বালা ওয়ার্ক সম্পর্কে প্রচুর প্রশ্ন করে, বিল্ডিং অ্যাজ লার্নিং এইডস, অর্থাৎ গোটা স্কুলটাকে সুন্দরভাবে সাজানো, দেওয়ালগুলোকে সুন্দরভাবে পড়ার ওরিয়েন্টেড করা, সিডাব্লিউএসএন, স্কুল ছুট, mid day meal, kitchen garden, স্কুলে দুটো সরকারি প্রকল্প চালু আছে এরকম নাম, দুটো কেন্দ্র সরকার প্রকল্পের নাম, দুটো রাজ্য সরকারের প্রকল্পের নাম। তারপরে খুব প্রশ্ন করে এই জায়গাটা যে স্কুলে একটা আদর্শ শিক্ষকের বৈশিষ্ট্য কি, বা স্কুলটাকে কিভাবে আদর্শ তৈরি করবেন, ইংলিশ মিডিয়াম স্কুলের দিকে মানুষ ঝুঁকে পড়ছে, এটা সম্পর্কে আপনার মতামত কি, আদৌ কি সরকারি স্কুলে কিছু হয় না আদৌ? তারপর তোমাকে জিজ্ঞেস করতে পারে ট্রেনিং আপনি কি কি শিখেছেন যেগুলো এখানে অ্যাপ্লাই করবেন, ম্যাক্রো টিচিং কি, মাইক্রো টিচিং কি, লেসন প্ল্যান কি, হুম এরকম ডিএলএড এর ফুল ফর্ম কি, এলিমেন্টারি এডুকেশন বলতে আপনি কি বোঝেন, আপনাকে আমরা নেবো কেন, আপনার দুটো নেগেটিভ দিক বলুন, আপনার দুটো পজিটিভ দিক বলুন, মানে এই প্রশ্নগুলি অনবরত করা হবে। ইন্টারভিউয়ে কিছু প্রশ্ন একদম কমন, এই প্রশ্নগুলো। এবার আমরা যে লাস্ট মিনিট সাজেশনটা বের করেছি স্টাডি মেটেরিয়ালসটা, এখানে কিন্তু টোটাল এক হাজারটা প্রশ্ন আছে, এর বাইরে কোনো প্রশ্ন হয় না। তো এই স্টাডি মেটেরিয়ালসটা অনেকেই অর্ডার করেছো, nine six four seven six one four seven five five নাম্বারে অর্ডার করলে তুমি এখন ওই স্টাডি মেটেরিয়ালসটা পশ্চিমবঙ্গের যে কোনো প্রান্ত থেকে বা রাজ্যের যে কোনো প্রান্ত থেকে তিন দিনের মধ্যে পেয়ে যাবে কুরিয়ারে। আর এসে অফলাইনেও নিতে পারো, বর্ধমানে অফিস, বর্ধমান থেকে নিতে পারো অফলাইনে। যাই হোক, তো স্বাভাবিক যে প্রশ্নগুলো খুব কমন, আমি তো এখন হাজারটা প্রশ্ন এই ভিডিওর মাধ্যমে বলতে পারবো না যে টোটাল হাজারটা প্রশ্ন এখন বলবো, তাহলে ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে। তো এবং শুধু প্রশ্ন না, প্রশ্নের সাথে উত্তরগুলো দেওয়া আছে এখানে, এবং একশোটি ডেমোর মেন কন্টেন্ট দেওয়া আছে। হ্যাঁ, তো আমি ডেমো নিয়েও বলবো এই ভিডিওতে বেশ গুরুত্বপূর্ণ কথা আমি যেগুলো বলছি সেগুলো যদি কেউ ভালো করে শোনে এবং সে অনুযায়ী প্র্যাকটিস করে তাহলে আমার মনে হয় অনেক বেটার হবে তার প্রস্তুতিটা। এখন এরপরে যে জায়গাটা রয়েছে সেটা হচ্ছে যে তাকে এই প্রশ্নগুলো করার পর দু একটা সিএজিকে জিজ্ঞেস করতে পারে, খুব স্বাভাবিক সিএজিকে, যেমন এই যে বললাম এসআইআর, হয়তো প্রশ্ন করে এনইপি দু হাজার কুড়ি, হয়তো তাকে জিজ্ঞেস করলো যে আচ্ছা বর্তমান শিক্ষা পদ্ধতিটাকে আপনি কি মডিফাই করতে চাইছেন, যদি করতে চান তাহলে আপনার কি প্রয়োজন বলে আপনি মনে করেন, কি কি মডিফাই করতে হবে আপনার সিলেবাস, কারিকুলাম মানে পাঠ্যক্রম, পাঠ্যসূচি, এগুলো থেকে কিছু প্রশ্ন করে। আর স্কুলে যে শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতা হচ্ছে, স্কুলে সহপাঠ্যক্রমিক কার্যাবলী, হুম দলগত শিক্ষণ, কোন পদ্ধতিতে আপনি পড়াবেন, আরোহী পদ্ধতি কি, অবরোহী পদ্ধতি কি, এসব। এবং তারপর ডেমো দিতে পারে যথারীতি, এবং ডেমো যেগুলো দিতে বলবে ঐচ্ছিক দিতে বলতে পারে, কপাল খারাপ হলে ডাইরেক্ট দিতে বলতে পারে। আর এখন যেটা হচ্ছে আমার অভিজ্ঞতা বলছে, আগের বছর আমরা আমাদের এখান থেকে একশো দশ জন প্রাইমারি টিচার জয়েন করেছে, তাদের এক্সপিরিয়েন্স বলছে যে অনেকে হয়তো আমরা চাষ করে আনন্দ ইন্টারভিউ মানে ডেমো দিচ্ছে, তখন সঙ্গে সঙ্গে বলছে এই ডেমোটা সকাল থেকে শুনছে, আপনি অন্য একটা দিন। তাই তুমি যে ডেমোটা দিতে চলেছো সেই ডেমোটা এর আগে হয়তো দু চারবার কেউ দিয়েছে, এবং প্রত্যেকটাই অনেকে হয়তো হয়তো ইউনিক কিছু ডেমো দেবো, খুব একটা ইউনিক দিতে পারবে না, তার কারণ বেশিরভাগ ডেমো কেউ না কেউ দিচ্ছে, তুমি যেটাকে ভাবছো ইউনিক সেটাও কেউ না কেউ দিচ্ছে, তাই টেনশন নেই, তুমি অল্টারনেট দু একটা করে রাখো। যদি তোমাকে বলে যে এই ডেমোটা সকাল থেকে শুনছে, আপনি অন্য একটা ডেমো দিন, বা বলা হলো বাংলা থেকে দিন, ইংলিশ থেকে দিন, বা বলা হলো ক্লাস থ্রি থেকে দিন, ক্লাস ফাইভ থেকে দিন, বা বলা হলো আপনি অঙ্ক থেকে একটা ডেমো দিন, বা জগৎবাড়ি বই থেকে একটা ডেমো দিন। তাহলে ঐচ্ছিক দিতে পারে, আবার ওয়ান থেকে ফাইভের যে কোনো বই থেকে দিতে পারে, আবার সাবজেক্ট বলে দিতে পারে। আবার খুব কপাল খারাপ হলে ডাইরেক্ট পার্টিকুলার বলতেই পারে যে আপনি জেরান্ড পড়ান, আপনি ইনফিনিটিভ পড়ান। এমনকি এটাও ঘটে যেটা ওয়ান টু ফাইভে নেই সেরকম কোনো একটা ডেমো টপিক দিতে পারে। আমার আগে আগের বছর কিছু স্টুডেন্টকে তার ভূগোল সাবজেক্ট ভূগোলের অঙ্ক দিয়েছিল, তো কোনো ঠিক নেই, বা একটা সেন্টেন্স লিখতে দিতে পারে। ওনারা ডেমোতে মূলত যেটা দেখেন যে তুমি বানান ভুল করছো কিনা, আগে পরে যে শব্দ সেগুলো বলবে, কৃত্রিম ক্লাসরুম ভাবতে পারি, কিন্তু ওনারা বলবেন যে আপনি ডাইরেক্ট টপিকটা শুরু করুন। শেষে তুমি বলবে সিডাব্লিউএসএন এর কথা, রিমিডিয়াল টিচিং এর কথা, কিন্তু ওনারা মূল ফোকাস যেটা উপর করবেন সেটা হচ্ছে তুমি ওখানে বোর্ডে বানান ভুল করছো কিনা, মাত্রা ভুল করছো কিনা, কোনটা অর্ধমাত্রা কোনটা পূর্ণমাত্রা, বেশ টাফ কিন্তু। এবং ট্রান্সলেট জিজ্ঞেস করবে, স্পেলিং জিজ্ঞেস করবে ইংলিশ এবং বাংলা, এগুলো খুব গুরুত্বপূর্ণ। যেমন কলিগ বানান, যেমন মিসলেনিয়াস বানান, এগুলো বেশ টাফ, মানে একটু ব্যতিক্রম আর কি। শ্মশান বানান, ব্যাকরণ বানানটা খুব জিজ্ঞেস করে।
তো যে বানানগুলো জিজ্ঞেস করবে সেগুলো খুব শোনা বানান, মানে প্রচুর শুনেছো কিন্তু ভুল করার সম্ভাবনা আছে, এরকম বানানও জিজ্ঞেস করে। যেমন ব্যাকরণ বানানে কয় আকার যোগ করে ফেলে অনেকে, হ্যাঁ, কলিগ বানানে C O L L E A G U E, এই এল ই ইটা আর বসায় না কেউ কেউ। Miscellaneous M I S C L L A N E A O U S, এখানে ওই ই ও ইউ এস এই জায়গাটাতে ভুল করে ফেলে অনেকে, বিবিধ মিসলিনিয়াস অর্থ। তো এরকম যে স্বাভাবিক ভুলগুলো অনেকে করে ফেলে সেগুলো থেকে একটু বিরত থাকতে হবে। আর ডেমো যখন দেবে ডেমো থেকে ক্রস প্রশ্ন করবে। আমি যেটা ডেমো দেবো সেখান থেকেই ক্রস হয়। অনেকে বলে কোন কোন একটা ডেমো বলুন স্যার যেখান থেকে ক্রস হবে না, এটা সম্ভব না। এখন আমি প্রায় পাঁচশো থেকে ছশো স্টুডেন্টকে পড়াচ্ছি, গাইড দিচ্ছি। তো প্রতিটা স্টুডেন্ট তাদের প্রত্যেকটা ডেমো সেখান থেকে কি ক্রস প্রশ্ন হতে পারে সেটা নিয়ে তাদেরকে বলে দেওয়া হচ্ছে। তো আমরা এখানে যে গাইড দিই সেই গাইডের যে সিস্টেমটা থাকে একটুখানি বলে নিই তাহলে সুবিধা হবে। আমাদের গাইডেন্সের এখানে সিস্টেম থাকে, প্রথমেই তাকে একটা one is to one interview partner দিই, যার সঙ্গে ডেলি একটি করে ভিডিও কলে ইন্টারভিউ নেবে এবং দেবে, আধ ঘন্টা করে সময় যাবে এটা। আর আমাদের যে স্টাডি মিটার্সটা আছে এক হাজারটা প্রশ্ন উত্তর এখান থেকে পড়া দেওয়া হয়, এক থেকে পঞ্চাশ, একান্ন থেকে একশো, এরকম করে একশোটা এক হাজারটা রেডি করে দেওয়া হবে। আর হচ্ছে সে যেটা ডেমো দেবে সেটার উপর ভিডিও আমাকে পাঠাতে হবে, আমি ভিডিওটা চেক করবো। এবং আমরা একশোটা রেকর্ডেড ভিডিও দেবো, সে যতবার খুশি বাড়িতে বসে বসে দেখবে ভিডিওগুলো। সেখানে সাবজেক্টিভ, কন্টেন্ট, ডেমো সব আছে, জেরান, ইনফিনিটিভ, পার্টিসিপল, শূন্যের ধারণা যা হয় আর কি, স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ, লসগু গসগু, ভগ্নাংশে লসগু গসগু, বা বিভিন্ন কবিতা, রাইমস, এগুলো আর কি দেওয়া আছে। তারপর হচ্ছে যেটা ডেমো দেবো তার একটা স্ক্রিপ্ট লিখতে হবে তোমাকে। আমি লেসন প্ল্যান বলছি না, বড় অত বড় করে লিখতে হবে না, স্ক্রিপ্টটা, মূল কন্টেন্টটা লিখতে হবে এবং সেখান থেকে অন্তত দশ থেকে পনেরোটা বা কুড়িটা ক্রস প্রশ্ন রেডি করতে হবে। আমি যা খুশি একটা ডেমো দিলাম, যা মনে আসছে তাই প্রশ্ন করলাম না, তুমি ডেমোর স্ক্রিপ্ট রেডি করবে, তুমি ক্রস প্রশ্ন রেডি করবে। আমাদের অফলাইনে যারা ইন্টারভিউ দিতে আসে বর্ধমানে, তাদের গেটে ঢোকানোই হয় ওই ডেমোর স্ক্রিপ্ট লিখে এনেছে কিনা আর সেখান থেকে ক্রস প্রশ্ন লিখে এনেছে কিনা। যদি না লিখে আনে বাইরে দাঁড় করছে যে তুমি লেখো তারপর ঢুকবে, নইলে গেটে ঢুকতেই দিই না আমি। প্রচণ্ড পরিশ্রম করা, এই কারণেই এত সাকসেস আছে। আগের বছর একশো দশ জন প্রাইমারি টিচার এই জন্যই দু হাজার চব্বিশ সালে জয়েন করেছে এবং এখান থেকে আমরা আশাবাদী প্রায় পাঁচশোর ওপর ছাত্রছাত্রী আমরা এবার সফলতার দরজাগোড়ায় পৌঁছাবো, আপনাদের আশীর্বাদ এবং দোয়া থাকলে, স্রষ্টার যদি আমাদের প্রতি করুণা থাকে তাহলে। তো আমার বক্তব্য বলার উদ্দেশ্য হচ্ছে যে পরিশ্রম করতে হবে। ডেমোর স্ক্রিপ্ট লিখতে গেলে পরিশ্রম করতে হয়, ভিডিও বানাতে গেলে পরিশ্রম করতে হয়। এই যে আমাকে স্টুডেন্টরা ভিডিও বানিয়ে পাঠায়, আমি চেক করি, ভিডিওটাও একবারে শ্যুট করেনি, দেখা যাচ্ছে ভুল হচ্ছে আবার করেছে, ভুল হচ্ছে আবার করেছে, ওটাই তো রিভিশন হয়ে গেল। তোমার আয়নাটা তোমার কাছে খুব ভালো বন্ধু, তোমার মোবাইলটা ভিডিও বারবার বানাও পাঠাও ভালো গাইডারকে, তারা চেক করে দেখ যে এই জায়গায় কণ্ঠটা বেশি হবে, এই জায়গায় আই কন্ট্যাক্ট হবে, এই জায়গায় হালকা হাসি হবে, এই জায়গায় বোর্ড ওয়ার্কটা এরকম হবে, ওই জায়গায় মাত্রাটা ভুল করলে, এই জায়গায় তোমার পিছানোটা হলো না, তোমার এন্ট্রিটা হলো না, তোমার চেয়ারে বসাটা হচ্ছে না, তোমার গলার কণ্ঠ একটু লোড আপলোড করতে আর একটু আপগ্রেড করতে হবে, আই কন্ট্যাক্ট নয়, তুমি আই কন্ট্যাক্ট ঠিক রাখো, সবার দিকে তাকাতে হবে। হ্যাঁ, এইটটি টোয়েন্টি, যিনি প্রশ্ন করবেন এইটটি আর বাকি দিকে টোয়েন্টি পার্সেন্ট। এই যে এত ম্যানেজ করা, যখন বোর্ড ওয়ার্ক করবে তখন কোন দিকে তাকাবে? তুমি বোর্ড পিছন ফিরে লিখিয়ে যাচ্ছ লিখিয়ে যাচ্ছ, হবে না। তোমাকে স্টুডেন্ট দিকে দেখতে হবে, ফিডব্যাক নিতে হবে, একটু হাঁটাচলা করতে হবে।
মানে এক জায়গায় স্থির হয়ে পড়ালে হবে না, একটু হাঁটাচলা করতে হবে, গলা আপ ডাউন করতে হবে এবং সক্রিয়তা ভিত্তিক পাঠ দিতে হবে। আর এই পদ্ধতি এলটিএম সহযোগে পড়ানো এবং সক্রিয়তা ভিত্তিক পাঠ, যেটা পড়াচ্ছ তার মধ্যে গান কবিতা একটুখানি ঢোকাতে হবে। তোমাকে ব্রতচারী করতে বলতে পারে, তোমাকে হাত ধরার নিয়ম দেখাতে বলতে পারে, তোমাকে স্বাস্থ্যপ্রধান গান জিজ্ঞেস করতে পারে। অতএব তুমি যেগুলো করছো এগুলোর ওপর মানে শুধুমাত্র এই আমার অডিওটা শুনে নিলে বা ভিডিওটা দেখে নিলে না, তোমাকে খাতা কলমে রেডি করতে হবে। তুমি পশ্চিমবঙ্গের যেখানেই পড়ো না কেন, যে স্যারের কাছেই পড়ো না কেন, যেখানেই কোচিং নাও না কেন, নিজে পরিশ্রম না করলে হবে না। এই যে আমার কাছে এত ছেলেমেয়েরা পড়ছে, এরা চাকরি পাবে কি জন্য? আমার জন্য না, আমার কোচিংয়ের জন্য না, নিজে পরিশ্রম করবে। তাই আমি বলি যে আমার কাছে অনেকেই একটা মিথ রয়েছে যে ওখানে গেলেই চাকরি হয়ে যায়, তো যাই একবার, বা ওখান থেকে এত ছেলে চাকরি পেয়েছে যাই, বা প্রচুর জায়গায় যারা চাকরি পেয়েছে তারা রেফার করে এখানে নিয়ে ভাবে কি যে ওখানে গেলেই তাহলে চাকরি মনে হয়। একদম না, একদম ভুল বার্তা। এখানে এসে পরিশ্রম করলে তবে চাকরি, পরিশ্রম না করলে কোনো চাকরি নেই। পরিশ্রম করতে হবে, পরিশ্রমীদের কোনো বিকল্প নাই, পরিশ্রম করতে হবে। তাই ডেমো থেকে স্ক্রিপ্ট লিখো এবং স্ক্রিপ্ট থেকে ক্রস প্রশ্ন তৈরি করো, আমরা এখানে সেটা করাই। এবং প্রত্যেকের পার্সোনাল ইন্টারভিউ নেওয়া হয়। যেমন এখানে যারা আসে তাদের প্রচুর ভিড়ভাট্টা থাকে, তো তো এখানে বোর্ড ইন্টারভিউ হয় প্রথম, তারপর আমার কাছে পার্সোনালি আমি তাদেরকে ক্রস প্রশ্ন করি, তারপরে ছাড়ি। এবং তারা ওয়ান is to one প্রথম এখানে এসে বসে পড়ে, পাশাপাশি ওয়ান is to one interview দেয়, নিজেদের মধ্যে ইন্টারভিউ। তারপর এখানে বোর্ড ইন্টারভিউ হয়, পাঁচ জায়গায় বোর্ড ইন্টারভিউ চলে, পাঁচটা জায়গায়, এক জায়গায় না। এখানে হয়, পাশের পাশের রুম, পাশের রুম, পাশের রুম, সব জায়গায় হয়। তো সব জায়গায় বোর্ড ইন্টারভিউ হওয়ার পর, আচ্ছা তুমি একটু দেখিয়ে দাও ওই দিকটা। হ্যাঁ, এই রুমে একটা ইন্টারভিউ হয়, ওই রুমে একটা ইন্টারভিউ হয়, উপরে একটা ইন্টারভিউ হয়, এখানে একটা দুটো ইন্টারভিউ হয়। টোটাল পাঁচ জায়গায় একই সঙ্গে ইন্টারভিউ চলে, একসঙ্গে পাঁচ জায়গায় ইন্টারভিউ চলে এবং তারপর ফাইনাল আমার কাছে আসে। তাহলে এখানে আসার পর প্রথম ডেমোর স্ক্রিপ্ট চেক করা হয়, স্ক্রিপ্ট থেকে ক্রস প্রশ্ন চেক করা হয়, তারপর বসে বসে one is to one interview check করা হয়, তারপর এখানে বোর্ড ইন্টারভিউ দিতে হয়, তারপর তাকে বোর্ডে বসতে হয়, ইন্টারভিউ নিতে হয়, তারপরে আমার কাছে এসে লাস্ট সব কিছু তাকে দেখে শুনে কোথায় কি ভুলভ্রান্তি হচ্ছে মার্কস দিয়ে তারপর তাকে বাড়ির কাজ দিয়ে পাঠানো হয়। অর্থাৎ মিনিমাম দু থেকে তিন ঘন্টা সময় নিয়ে এখানে আসতে হবে। ওই টুক করে একটা ইন্টারভিউ দিলাম, পনেরো মিনিট নিয়ে ঘর চলে গেলাম, এইভাবে আসলে হবে না আমার কাছে। তো পরিশ্রম করতে হবে। যাই হোক, এরকম দশখানা প্রোগ্রাম আমার এই কোর্সের মধ্যে চলে। যারা কোর্সের ব্যাপারে ডিটেলস জানতে চাইছো, nine six four seven six one four seven five five এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, ডিটেলস কোর্সের ব্যাপারে জানিয়ে দেওয়া হবে। এবার আসি আমাদের লাস্ট মিনিট সাজেশনের পরবর্তী পর্ব। সেটা হচ্ছে যে ওই যে ডেমো, আমি ডেমো থেকে যখন ক্রস প্রশ্ন করছি, তো যখন আমি ডেমো থেকে ক্রস প্রশ্ন করব তখন আমাকে ভাবতে হবে আমি যদি শূন্যের ধারণা দিই তাহলে শূন্য জোড় না বিজোড়, পাঁচ টু the power zero সমান কত, পাঁচ বাই জিরো সমান কত, জিরো বাই এন সমান কত, জিরোটা কি পূর্ণ সংখ্যা, জিরোর ধারণা কোথা থেকে আসে, জিরো কে আবিষ্কার করেন, এক থেকে একশো পর্যন্ত কয়টি জিরো আছে, এত রকম প্রশ্ন কিন্তু করতে হবে। এখন এক থেকে একশো পর্যন্ত এগারোটি জিরো রয়েছে, এক রয়েছে একুশটি, আর দুই থেকে নয় সবাই রয়েছে কুড়িটি করে। এগুলো না জানলে অসুবিধা হবে।
অর্থাৎ ফেস ভ্যালু, প্লেস ভ্যালু, যেহেতু আমি জিরো দিচ্ছি, এটা একটা সংখ্যা, তাহলে অঙ্ক সংখ্যা, ডিজিট সংখ্যা, number, face value, place value, অর্থাৎ স্থানীয় মান, চরম মান, পরম মান, সব জানতে হবে আমাকে। যা ডেমো দিচ্ছি সেখান থেকে যাবতীয় প্রশ্ন কিন্তু আমাকে রেডি করে নিতে হবে। আমি বৃত্ত ডেমো দিচ্ছি, তাহলে বৃত্তের বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার জানতে হচ্ছে, বৃত্তের পরিধি টু পাই আর জানতে হচ্ছে, অর্ধবৃত্তের পরিধি পাই আর প্লাস টু আর জানতে হচ্ছে, বৃত্তের সমীকরণ X square plus Y square সমান আর স্কোয়ার জানতে হচ্ছে, বৃত্তের স্পর্শক ট্যানজেন্ট, কর্ড, জ্যা এদের ইংলিশ টার্ম জানতে হচ্ছে, একটা বৃত্তের মধ্যে কেন্দ্রস্থ কোণ পরিধিস্থ কোণের দ্বিগুণ জানতে হচ্ছে, একই বৃত্তাংশ সকল পরিধিস্থ কোণের মান সমান জানতে হচ্ছে, বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলো পরস্পর সম্পূরক জানতে হচ্ছে, একটা বৃত্তের ডেফিনেশন যে এটি একটি বক্ররেখা যা কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত সকল বিন্দু দূরত্ব সমান জানতে হচ্ছে। আমি বৃত্ত থেকে দুটো একটা জেনে গেলাম, নিয়ে করে দিয়ে চলে এলাম, হবে না। তাহলে এই যে বৃত্ত থেকে প্রায় দশ বারোটা কেস, দশ বারোটা তথ্য তোমাকে জানতে হচ্ছে। এরকম প্রতিটা টপিক তুমি জেরান্ড পড়াও, ইনফিনিটি পড়াও, স্বরবর্ণ পড়াও, ব্যঞ্জনবর্ণ পড়াও, অর্ধমাত্রা পড়াও, পূর্ণমাত্রা পড়াও, তুমি একটা কোনো রাইমস পড়াও, একটা কবিতা করাও, যা পড়াচ্ছ তার এ টু জেড তোমাকে জানতে হবে। তার লেখক, ধরো কোনো একটা কবিতা পড়াচ্ছ, তার লেখক পরিচিতি, তুমি পল্লী গান পড়াচ্ছ, লোকসঙ্গীত পড়াচ্ছ, লোকসঙ্গীত কাকে বলে, ব্যান্ড গান এখন কেমন, লালন ফকির, লালন ফকিরের জীবনী, লোকসঙ্গীত তুমি নিজে একটা গায়ও। অতএব যা ডেমো দিচ্ছি তার উপর প্রচুর প্রচুর ক্রস প্রশ্ন রেডি করো, কারণ এই এস এল এস টি ইন্টারভিউর অভিজ্ঞতা বলছে যে ডেমোর উপর ভীষণ ফোকাস করা হচ্ছে এবং ডেমো থেকে প্রচুর ক্রস প্রশ্ন করা হচ্ছে। তাই ডেমো ডেমো ডেমোর উপর জোর দাও। তার সঙ্গে বসে বসে প্রশ্নোত্তর তো হচ্ছেই, এবার ডেমোর উপর জোর কে দিতে পারবে? যার সব দিকে নলেজ আছে, তবে তো সে আত্মবিশ্বাসী হবে, তাই না? যাই হোক, আমি ভিডিওটা আর লেন্দি করছি না, পরবর্তী ভিডিওগুলো ফলো করো, অনেক রকম অনেক কথাবার্তা হবে। এই লাস্ট মিনিট সাজেশনটা যদি তোমাদের উপকার লাগে তাহলে অবশ্যই জানিও। ভালো থেকো, thank you.